সব দর্শন খুব ভালো জিনিস। আমাদের শাস্ত্রে কয়েকটা জায়গা আছে যে মৃতদেহ যদি যাত্রাকালে দেখো তাহলে সেটা খুব ভালো।
আচ্ছা, আর একটা জিনিস বলে, এটা জানি না ঠিক কিনা, সেটা হচ্ছে ওই ধূপকাঠির গন্ধ যখন নিয়ে যায় সেটা নাকি শুকতে নেই, মানে যেটা না।
হ্যাঁ, আমি এরকম কোনোদিন পাইনি।
আচ্ছা, তার মানে এগুলো ভুলভাল কথাবার্তা।
তো এবার ব্যাপারটা হচ্ছে এটা ম্যান টু ম্যান, আমি যেটা দেখেছি এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, ঠিক আছে।
আচ্ছা,
যারা আমরা তন্ত্রপথের প্রতীক, আমাদের কাছে মৃত্যু, সব, মৃতদেহ, চিতা, চিল, শকুন, কালো বেড়াল সব হচ্ছে শুভ।
শুভ।
শুভ মানে আমার, আমাকে যদি কালো বেড়াল রাস্তা কাটে তাহলে আমায় বুঝতে হবে আমার আজকে কার্যসিদ্ধি হবে, এবং হয়েও তাই। আবার এই কালো বেড়ালই যদি সাধারণ মানুষকে রাস্তা কাটে, অথচ তারা অশুভ মানে।
হুম।
এবার সাধারণ মানুষের অশুভ হয় না হয় না এটা আবার আমার জানা নেই, কারণ আমি চিরকালই তো অসাধারণ। হ্যাঁ, মানে অসাধারণ অর্থে আমি এত ছোটোবেলা থেকে এই জগৎটার সাথে যুক্ত হয়ে গেছি যে আমি এটা কোনোদিন বোঝবার স্কোপই পাইনি যে কালো বেড়াল রাস্তা কাটলে আদৌ ক্ষতি হয় না হয় না। অতএব আমার কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা এক্ষেত্রে নেই।
আচ্ছা, এই যে মানে এই কথা উঠলো বলেই বলে যে এক একজন বলে কালো বিড়ালটা ছাড়ছে, কাউকে দেখে বলে যে এ কুড়ুম, হ্যাঁ কুড়ুম মানে একে দেখলে আজ দিনটা খারাপ যাবে, এরকম তো বলে সাধারণত।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি সত্যি হয় না এগুলো সবই অন্ধবিশ্বাস?
হ্যাঁ না না অন্ধবিশ্বাস না, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিসের অতিলৌকিক ফলশ্রুতি আছে।
আচ্ছা,
অতিলৌকিক মানে যা তুমি চোখ দিয়ে দেখে বুঝতে পারবে না। এবার ব্যাপারটা কি জানো, ঋষি প্রণীত শাস্ত্রের ওপরে আমরা তো চলি, তা আমাদের যারা পূর্বাচার্যরা রয়েছেন তারা বলেছেন ঋষি প্রণীত শাস্ত্র হচ্ছে অভ্রান্ত, এটাকে আপ্ত প্রমাণ বলা হয়। প্রত্যক্ষ, পরোক্ষ, অনুমান এবং আপ্তবাক্য, এগুলো এই আপ্তবাক্য প্রমাণ হচ্ছে এইটা।
হুম,
ঋষি প্রণীত শাস্ত্রের প্রত্যেকটি বাক্য হচ্ছে আপ্তপ্রমাণ। এবার সেটা কার ক্ষেত্রে কিভাবে খাটবে সেটা হচ্ছে বড় কথা।
আচ্ছা,
ঋষিরা যখন বলে গেছেন যে, বা যারা সাধু মহাত্মা রয়েছেন তারা যখন বলেছেন এটা খারাপ হয়, হয়তো এটা হয়, কিছু নেগেটিভিটি তার ভেতরে থাকে। এবার সেটা ম্যান টু ম্যান ভ্যারি করবে।
ভ্যারি করে। আচ্ছা,
যেমন একটা যদি তুমি মরার মাথা, সাধারণ গৃহস্থ বাড়িতে একটা মরার কবর থেকে একটা মাথা তুলে এনে রেখে দিলে সেই বাড়িটা প্রায় শ্মশান হয়ে যাবে। কেন শ্মশান হয়ে যাবে? তার কারণ হচ্ছে ওই মরার মাথার যে নেগেটিভিটি, সেই জিনিসটা সেই বাড়ির পক্ষে বা সেই গৃহের পক্ষে বা গার্হস্থ্য জীবনের পক্ষে ভালো নয়।
আচ্ছা,
আবার তান্ত্রিকদের বাড়িতে গেলে দেখবে মরার মাথা রাখা আছে, পঞ্চমুণ্ডির আসন আছে, কি করে থাকে তাহলে?
হুম,
একই জিনিস তো, ওটাও মরার মাথা, এটাও মরার মাথা। তাহলে নির্দিষ্ট প্রসিডিওরের মাধ্যমে তান্ত্রিক সাধক সেটাকে শোধন করে, শোধন করবার পর সেই শুদ্ধি করা যে মুন্ড, সেই মুন্ডটাকে মন্ত্র তন্ত্র ইত্যাদির মাধ্যমে জাগরণ করে দেবতার পূজা ইত্যাদিতে লাগায়, তারপর সেটা নেগেটিভ থেকে পজিটিভ হয়।
আচ্ছা আচ্ছা। আজকের এপিসোড আমাদের life after death.
হুম, এই এপিসোড আমরা শুরু করব এমন একটা জায়গা থেকে যেখানে আমাদের লাইফটা শেষ হচ্ছে।
হ্যাঁ, আমার life after death আগের বছরে আমার নিজের একটা, আমার ঠাকুমার বাৎসরিক শ্রাদ্ধ আগের বছর হয়ে গিয়েছিল, তারপরে সামবাৎসরিক শ্রাদ্ধ এবছর হলো, এক বছর হলো, মানে এক বছর এক বছর দু বছর হলো ঠাকুমা চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা তারপরে এই বিশ্বকর্মা পুজোর পরেই কালী পুজোর আগে আগে করে আর একটা চ্যানেলে বেরিয়েছিল, ওই পরীক্ষিত চক্রবর্তী, তোমাদের ওখানে পরীক্ষিত দা আছে, ও করেছিল ওইটা।
হ্যাঁ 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 হুম
আর তারপর হচ্ছে তোমাদের এই চ্যানেলে বলতে পারো, তবে ওটা খুবই পনেরো মিনিটের একটা ভিডিও, হ্যাঁ এটা ডিটেল একটা ভিডিও।
হ্যাঁ, আর এটা ডিটেল ভিডিও।
হ্যাঁ
তো আমি ফার্স্টে তোমাকে জিজ্ঞেস করি, এই যে মোক্ষ বা মুক্তি, এই বিষয়টা এই বিষয়টা কি?
দেখো, মুক্তি বা মোক্ষ যেটা বলছো, মোক্ষ হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় নুনের পুতুল সাগর মাপতে গিয়েছিল।
আচ্ছা।
নুন, একটা নুনের পুতুল তৈরি করে যদি তুমি সমুদ্রের জলে ডুবিয়ে দাও, আর কিছু পাবে তার?
হুম। না না।
এই পঞ্চভৌতিক দেহ থেকে বেরিয়ে যাওয়ার পর তোমার যে আত্মসত্তা, যেটাকে আমরা আত্মা বলছি, সেটা পরমাত্মায় বিলীন হয়ে যাওয়াটাকে বলা হয় মোক্ষ। আর মুক্তি হচ্ছে চার প্রকার, এই চার প্রকারের অন্তিম মুক্তি হচ্ছে মোক্ষ। আগেও বলেছি, আমার প্রথম পডকাস্টে এটা বলা ছিল যে সাযুজ্য, সারূপ্য, সালক্য, সামীপ্য, সাশ্রী, পাঁচ প্রকার।
হুম হুম হুম
মূল চার, তো একটাকে ভ্যারিয়েন্ট করে পাঁচ প্রকার। যে তুমি মৃত্যুর পর তোমার ইষ্টের লোকে যাবে, অথবা ইষ্টের মতো চরিত্র তোমার মধ্যে ফুটে উঠছে, অথবা ইষ্টের তুমি সান্নিধ্য লাভ করছো, কৃপা লাভ করছো। এইভাবে মুক্তির এক একটা স্টেজ আছে। আর আমরা মুক্তি বলতে বোঝা যাচ্ছে ব্যাস এই বডি ছিল, প্রাণ ছিল, বেরিয়ে গেল, মুক্তি,
হুম। আচ্ছা আচ্ছা, মৃত্যু বলছি।
যেটাকে মৃত্যু বলছি আমরা।
আচ্ছা। মৃত্যুর পর একটা বিষয় হয় যে, যেটা খুব ট্রেন্ডিং ইউটিউবের ক্ষেত্রে, ভূত প্রেত পিশাচ এই বিষয়গুলো, যে কেউ বলে প্রেত জনিতে গেছে, কেউ বলে এ মানে মোক্ষ পেয়ে গেছে বা স্বর্গে গেছে হয়তো, মানে কেউই তো আসলে জানে না যে কে স্বর্গে যাচ্ছে কে ভূত হচ্ছে।
হুম
তবে তার আগে আমি জিজ্ঞেস করি, তুমি এই ভূত বিষয়টাকে কিভাবে মানে কিভাবে দেখো? মানে তো
আমি কিভাবে দেখি বলতে, যদি তুমি এগুলোর আক্ষরিক অর্থকে ধরো, তাহলে ভূত শব্দের মানে হচ্ছে, আমরা বলি না ভূত, ভবিষ্যৎ, বর্তমান।
হুম হুম
এই দুই দিন আগেই আমার যে মাস্টারমশাই আছে, শ্রদ্ধেয় ধনঞ্জয় চক্রবর্তী মহাশয়, তা স্যারের সাথে কথা হচ্ছিল। তা উনি বলছিলেন ওনার এক পণ্ডিত বাড়ি, তারাও ব্রাহ্মণ এবং পণ্ডিত বংশ, তা তাদের বাড়িতে শ্রাদ্ধে গেছেন। স্যার তখন ইয়ং, তা যে শ্রাদ্ধ করা ছিল পুরোহিত, পুরোহিতকে এই মারে কি সেই মারে অবস্থা।
আচ্ছা।
স্যার গেছে, বলছে বড় ভাইয়া আমার মা কি মরে গিয়ে ভূত হয়ে গেছে, আমার মা কি প্রেত হয়ে গেছে, ঠিক আছে। তখন বলছে কেন পুরোহিত বারবার ভূত বা প্রেত এরকম শব্দ উচ্চারণ করবে, প্রেতস্য প্রেতস্য করে ইয়ে করবে। তখন বলছে শোনো শোনো এদিকে এসো, বলে স্যার বলছেন আমাকে ঘটনাটা, এই নিয়েই আলোচনা হচ্ছিল। মাঝে মাঝে আমাদের এইসব ছাত্র আর শিক্ষক এইসব আলোচনা ভূত প্রেত নিয়ে, শুধু তোমাদের সাথে এমন না, তান্ত্রিক লোকেদের মাঝরাত্রির হলে রাত্রি একটা দেড়টার সময় এই নিয়ে আলোচনা হয়।
আচ্ছা আচ্ছা।
স্যারের সাথে এই দুদিন আগে, পরশু বা তার আগের দিন স্যারের সাথে কথা হচ্ছিল।
তা স্যার আমাকে একটা যুক্তি দিয়ে বললেন, আমার অনেক যুক্তি ছিল যে ভূত কথাটার প্রথম অর্থ হচ্ছে পঞ্চমহাভূত। আমি যেটা বলছিলাম স্যারের সাথে তো আলোচনা হচ্ছিল এটা, পঞ্চমহাভূত মানে ক্ষিতি অপ তেজ মরুত বোম। এই পঞ্চমহাভূতের অতীত অবস্থায় যখন তুমি পৌঁছে যাবে, that is ভূত,
আচ্ছা,
যার ক্ষিতি অপ তেজ মরুত বোম দিয়ে গঠিত শরীর নয়। স্যার বলেছিলেন ওই সভাতে, আমাকেও আগের দিন বললেন যে দেখো ভূত ভবিষ্যৎ বর্তমান, ভূত মানে কি?
মানে অতীত।
অতীত, তিনি আগে ছিলেন এখন আর নেই। আমরা বলি না ভূতপূর্ব অধ্যক্ষ, ভূতপূর্ব প্রধানমন্ত্রী, ভূতপূর্ব মুখ্যমন্ত্রী, ভূতপূর্ব মানে আগে ছিলেন এখন আর নেই। পশ্চিমবঙ্গের ভূতপূর্ব কি বলে মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি দেহ রাখলেন।
হুম,
তাহলে ভূতপূর্ব মানে কি? তিনি আগে ছিলেন, কিন্তু তিনি যখন তার পদ থেকে সরে গেলেন, নতুন সরকার গঠন হলো, তারপর তো তিনি আর মুখ্যমন্ত্রী নেই, কিন্তু ওই সম্মানটা তাকে দেওয়া হলো ভূতপূর্ব। তার মানে তিনি আগে ছিলেন এখন নেই। ভূত কথাটার মানে হচ্ছে এই ব্যক্তি আগে এক্সিস্ট করতেন, এখন আর নেই। এই কথাটাকে খারাপ বলবার কিছু নেই, কিন্তু অনেকে ধারণা যে ভূত মানে ওরে বাবা বিশাল একটা কিছু, দাঁত মুখ খিচিয়ে আসবে, বড় বড় শিং আছে, এরম নয়, ঠিক আছে। আর প্রেত শব্দটা প্রপূর্বক ইত, এইভাবে প্রেত শব্দটার উৎপত্তি হয়। প্রকৃত দেহ, তুমি যেমন ছিলে সেই অবস্থায় ফিরে যাওয়া, ফিরে যাওয়া প্রকৃত দেহ।
ফিরে যাবে মানে যাওয়া। আচ্ছা,
প্রকৃত দেহ মানে কি? তুমি এই যে পঞ্চভূতের যে দেহটাতে মধ্যে আমি রয়েছি এখন, এই শরীরটা কি দিয়ে গঠিত? ক্ষিতি অপ তেজ মরুদ বোম, মাটি আকাশ বাতাস আগুন জল, এটা পাঁচটা উপাদান দিয়ে গঠিত।
হুম হুম হুম।
আমাকে এই যখন দেহটা আমি মারা গেলাম, আমার ভেতর থেকে যখন আত্মসত্তা বা আত্মাটা বেরিয়ে গেল, তখন কি করা হলো? এই দেহটাকে নিয়ে গিয়ে আগুনে দিয়ে দেওয়া হলো, কবরে দিয়ে দেওয়া হলো, জলে দিয়ে দেওয়া হলো, যে কোনো একটা উপায় অবলম্বন করে দেহের পঞ্চভূতকে কোনো একটা ভূতের মাধ্যমে বাকি পঞ্চভূতে লীন করে দেওয়া হলো। তারপর আমার যে আত্মাটা সত্তাটা রইল, এই যে অতীন্দ্রিয় সত্তা, এই অবস্থাটাকে প্রকৃত দেহ বা যেরাম ছিলাম সেরকম। আমার পরমেষ্ঠী গুরুদেব প্রেমিক মহারাজের একটা গান আছে, আমি যেমন ছিলাম মা তেমন করে নে। যদিও এটা উনি সাধক সত্তাতে অন্যভাবে বলেছেন, কিন্তু এই বিষয়টা বোঝানোর জন্য আমি এখানে বললাম। প্রেত মানে খুব খারাপ কথা কিছু নয়।
তাহলে এই যে বলে লোকে যে প্রেতে ক্ষতি করছে বা এই বিষয়গুলো,
প্রেতে ক্ষতি করছে মানে যখন তাহলে তোমাকে এই ভূত প্রেত বা অতৃপ্ত আত্মা, যারা আত্মা অবিনশ্বর, আত্মার কি অতৃপ্তি আছে? নেই। কিন্তু সেটা কোন আত্মা? আত্মারও দুটো স্তর হয়, একটা হচ্ছে পরমাত্মা, একটা হচ্ছে জীবাত্মা। এই জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ। সমুদ্র আর সমুদ্র থেকে তুলে নেওয়া এক ঘটি জল, এই এক ঘটি ঘটিটা হচ্ছে পঞ্চভূতে গঠিত এই দেহটা, তার ভেতরে যে জলটা, that is জীবাত্মা। এই জীবাত্মার ভেতরে কিন্তু সেই সমুদ্রের জলই আছে, কিন্তু গুণ এবং কর্ম এবং নামরূপের বিভাগে, নামরূপ মানে কি? আমার নাম শুভম, এই আমার নাম কি শুভম? আমার আগের জন্মে কি নাম ছিল আমি জানি না, তার আগের জন্মে কি নাম ছিল তো জানি না, বুঝেছো? আমার এই যে বডিটা তুমি দেখতে পাচ্ছ, ভোটার আইডি কার্ডের যে ছবিটা, এই মুখটা একটা দিলে ক্যামেরায় দেখাচ্ছে আমাকে, এই শরীরটার নাম হচ্ছে শুভম।
এই শরীরটার নাম হচ্ছে শুভম, আমার নাম শুভম নয়,
আচ্ছা। যে শরীরটা তুমি এখন ধারণ করে রয়েছো সেটা।
তোমার নাম শান্তদীপ নয়, তুমি যে শরীরটা ধারণ করে আছো সেই শরীরটার নাম হচ্ছে, that is নামরূপের দেহ।
হুম। হুম।
আমার বাপ আমায় নাম রেখেছিল শুভম, তাই শুভম।
হুম।
আমার বাপ যদি আমার নাম রাম রাখতো তাহলে আমার নাম রাম, যদি শ্যাম রাখতো তাহলে আমার নাম শ্যাম। তাহলে বোঝা যাচ্ছে এই নামের সঙ্গে কিন্তু এই আমি পার্সেন্ট পার্সেন্টটার কোনো সম্পর্ক নেই।
হুম।
আইনের খাতায় আছে, শাস্ত্রের খাতায় নেই।
হুম।
দশবিধ সংস্কার আগেকার দিনে যে ছিল, সে দশবিধ সংস্কারে অন্নপ্রাশন, চূড়াকরণ, নামকরণ ইত্যাদি সব ছিল।
হুম।
তা এই নামকরণের সময় যে নামটা দেওয়া হতো সেটাই ভৌত শরীরটার নাম,
হুম।
ইহজাগতিক স্থূল ভৌত শরীরটার নাম।
হুম। নেক্সট বিষয়ে আসি, এটা একটু এই টপিকের একটু অন্যদিকে। হুম, সেটা হচ্ছে সাধনা নিয়ে। আমরা সবসময় সাধনা কথাটা বলি, কিন্তু সাধনা কথার আসল অর্থটা কি?
সাধনা মানে আমি যেটা সাধু মুখেই শুনেছি, বলো সাধনা।
হুম। হুম।
সাধনা বাংলায় কথাটা দেখো, সাধনা না, সাধনা মানে হচ্ছে শান্তদীপ খাবে, শান্তদীপ খাবে, শান্তদীপ খাবে, এই চলো একটু খেয়ে আসি।
সাধনা, স্বাদ নেই এরকম টাইপের। তাহলে হুম। ও সাধনা, আচ্ছা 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 আচ্ছা। হুম। হুম।
অ্যাপ্রোচ,
অ্যাপ্রোচ।
তুমি তোমার সাধ্য মানে যাকে পেতে চাও তাকে বারবার অ্যাপ্রোচ করো, কোর্টের ভাষায় অ্যাপিল করো, that is সাধনা। তার একটা প্রসিডিওর আছে, সাধনক্রম, সাধন প্রণালী আছে।
হুম। সেটা কি বলা যাবে?
সাধন, তুমি কি সাধনা করবে তার উপরে নির্ভর করবে, সেটা আমি কি করে বলবো?
যে যেই সাধনা করবে বা যেই দেবতার সাধনা করবে।
যে যেই সাধনা করবে তার সেই দেবতার করলে দেবতার, প্রেতের করলে প্রেতের, ভূতের করলে ভূতের, যে সাধনা তুমি করবে সেই সাধনা অনুযায়ী তার সেই প্রসিডিওর মেনে তোমাকে করতে হবে।
হুম। আচ্ছা, এটা আমার একটা কোয়েশ্চেন ছিল মিডিলে। যাই হোক, আবার আমরা টপিকে ফিরে আসি, যেটা হচ্ছে আমরা মোক্ষর কথা বললাম বা মুক্তির কথা বললাম, কিন্তু মৃত্যুটা কি?
মৃত্যু কি? মৃত্যু আমি আগেই বললাম, আমাদের এই পাঞ্চভৌতিক শরীরের মধ্যেকার যে আত্মসত্তা, অহং সত্তা, এই সত্তাটা যখন এই স্থূল শরীর ছেড়ে চলে যায় তখন এই শরীরের যে সমাপ্তি ঘটে, শরীরের সময়কালের যে সমাপ্তি ঘটে, সেইটাকে বলা হয় মৃত্যু।
হুম। আর মৃত্যুর পর কি কি হয়?
মৃত্যুর পর অনেক কিছু হয়, কি করে মরেছে সেটা দেখতে হবে।
কি কি
ভালো করে ভালো ভালো কর্ম করলে ভালো উত্তম জায়গায় যাবে, বাজে কর্ম করলে বাজে জায়গায় যাবে, এটা অনেক স্থূল।
বলো না, মানে একটা। হুম।
এর আগেও মৃত্যুর পর আত্মা সেই দেহটা চতুর্দিকে ঘুরতে থাকে, সেই দেহটাকে কেন্দ্র করেই তো সে খেয়েছে, ঘুমিয়েছে, মজা ফুর্তি করেছে, যাই করে থাকুক, সাধন ভোজন করলেও সাধন ভোজনও করেছে, মজা ফুর্তি করে থাকলেও তাই করেছে।
হুম।
তাহলে সে ওই দেহটাকে ছেড়ে কখনোই চলে যাওয়ার কথা ভাবতে পারে না, কারণ সে ওই দেহের দেহাত্মবোধ বা বিষয় বুদ্ধির মধ্যে আবদ্ধ হয়ে থাকে।
হুম।
বোঝা গেল? তখন কি করা হয়, তখন সেই দেহটাকে নিয়ে গিয়ে পঞ্চভূতের কোনো একটা সত্তা, আগুন হোক মাটি হোক কিছুতে একটা দিয়ে দেহটাকে ডিকেড করে দেওয়া হয়, নষ্ট করে দেওয়া হয়।
হুম।
তখন সে ওই দেহটার থেকে মুক্তি পায়। যখনই সেই দেহটা পচে গলে যাবে বা নষ্ট হতে আরম্ভ করবে, তখনই সেই দেহটার থেকে তার কি বলবো সম্পর্কটা ডিটাচমেন্ট হয়ে যাচ্ছে।
মানে ডিট্যাচমেন্টটা হয়ে গেল। হ্যাঁ।
এবার হয় কি, সেই অবস্থাতে এই প্রেততত্ত্বে বলা হচ্ছে বা শ্রাদ্ধতত্ত্ব ইত্যাদিতে বলছে যে তাকে যেখানে দফন করা হলো বা যেখানে অগ্নিসংযোগ করা হলো, অন্ত্যেষ্টিক্রিয়া করা হলো, সেই জায়গাতে সে রয়ে যায়। এবার ঋষিপ্রণীত শাস্ত্রের নিয়ম অনুযায়ী ব্রাহ্মণ দশ দিনে, ক্ষত্রিয় বারো দিনে, বৈশ্য পনেরো দিনে, শূদ্র এক মাসে শ্রাদ্ধ করবে। কিন্তু দশ দিনের মাথাতেই, এটাকে দশ দিনের ঘাট বলা হয়, নিয়ম হচ্ছে প্রত্যেক দিনই একটা একটা করে, যেদিনকে হয়ে গেল। এই যে প্রেত, এরা হচ্ছে নিরালম্ব শরীর, আলম্বনহীন শরীর প্রাপ্ত হয়।
আচ্ছা।
কারণ তার আলম্বন ছিল এই পাঞ্চভৌতিক দেহটা, আলম্বন চলে গেল, বুঝতে পারলে? তার নিরালম্ব হয়ে গেল। আলম্বন ধরো একটা জলের বোতল, জলের বোতলের ভেতরে জলটা রয়েছে, তাহলে জলটা রাখবার জন্যে বোতলটা রয়েছে।
বোতলটা রয়েছে। হুম।
এবার তুমি জলটাকে ধরো, জলটা মাটিতে পড়বে না, এরকম জলটা ঢেলে দিলে, জলটা বেরিয়ে গেল বোতলের ভেতর থেকে, বোতলটা তো ফাঁকা, বোতলটাকে তুমি স্ক্র্যাচ করে ফেলে দিলে। এবার এই যে জলটা, এটা তো আলম্বনহীন অবস্থা হয়ে গেল।
হ্যাঁ।
এটাকে আবার কোনো ঘটি হোক, বাটি হোক, বোতল হোক, কিছুর মধ্যে একটা জিনিসটাকে রাখতে হবে, তাই না? এই প্রেততত্ত্বতেও বলা হচ্ছে বায়ুভূত নিরালম্ব, এই অবস্থাটা প্রাপ্ত হয়। পরের দিন থেকে প্রত্যেক দিন দশ দিন একটি করে পিণ্ড আর জল আর দুধ দিতে হয়।
জল আর দুধ।
কাঁচা মাটির পাত্রে কাঠের তেপায়ার ওপরে, হ্যাঁ, ওই জল আর দুধ দিতে হয় তাকে। এই জল দুধ দেওয়াটা প্রত্যেক দিন এক এক দিনের ইয়েটা সংখ্যাটা বাড়তে থাকে, মানে আজ একটা বাটি দিলে কাল দুটো, পরশু তিনটে, তারপরের দিন চারটে, এইভাবে দিতে হবে।
আচ্ছা।
কেন দিতে হয়? এবার এইটাকে বলে পূরক পিণ্ডদান।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।